নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো। আল্লাহু আকবার বল না কেন? সেই মা তোমার চলে গেলে সার হবে কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, এই যুবক মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা মূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। আমার বাবা হারাইছি, এই জন্য সব মাহফিলে বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। দেখেন সব নীরব হয়ে গেছে। আল্লাহর ওয়াস্তে আল্লাহ, এটি মনে কবুলের আলামত, এটি কবুল আলামত। উচ্ছৃঙ্খল মনগুলো শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছে, অশান্ত মনগুলো হঠাৎ করে শান্ত হয়ে গেছে। সেই চোখের এই পানিগুলো ছলছল করতেছে। মা বাবার কথা মনে হয়ে গেছে। ওলি আল্লাহ হতে গেলে মা বাবার কদমে থাকতে হয় বাবা, তাইলে ওলি হতে পারবেন। গাউসে পাকের ওয়াজ করলে আমি করতেছি, আপনি যেন ওলি হতে পারেন সবক দিচ্ছি। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা চাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারই দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। বলেন আল্লাহ, এটা মায়ার সুরে কোন আল্লাহ আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করেন। বলেন আমাদের মা বাবার গুনাহ মাফ করেন। বলুন, মা বাবার দোয়ায় সন্তান ওলি হয়েছে এমন প্রমাণ আছে না? মা বাবার দোয়ায় সন্তান ওলি হইছে এমন প্রমাণ আছে না নাই? আমি বেলায়েতের ওয়াজ করতেছি, আজকের ওয়াজের বিষয় কিন্তু আমার দুইটা, একটা হলো বেলায়েত আর একটা হলো খেদমত। একটা হলো বেলায়েত আর একটা হলো কি? খেদমত। আমি বেলায়েত দিয়ে শুরু করছি, খেদমত মাঝখানে ঢুকাইছি। আপনাদেরকে বিরক্তির কারণ হয়েছেন আপনারা? বলুন, মা বাপের দোয়ায় ওলি হয় এমন প্রমাণ আছে না নাই? এই শুনেন, মা সন্তানকে কই পুত্রে একটু ঘুমাই, জানালাটা লাগাই দে, সুমা লাগাই। আগে দেখবেন মাটির ঘরে মানে দুই পাটের জানালা ছিল, নিচে এক পাট উপরে আরেক পাট। হ্যাঁ, কয় পাটের? দুই পাটের জানালা ছিল, নিচে এক পাট উপরে আরেক পাট। ওই পাটটা যখন সন্তান লাগাইতে গেছে, লাগানোর পরে মনে মনে ভাবতেছে, আমার মা তো আমাকে বলছে জানালা লাগাইতে, এখন উপরটা লাগাবো না নিচেটা লাগাবো এটা তো বলে নাই, নাকি দুইটা লাগাবো এটা তো বলে নাই। হ্যাঁ, তখন ওই মুহূর্তে আল্লাহু আকবার কোন কেন? ওই মুহূর্তে সন্তান পিছনে তাকায় দেখে মা বাম কাতে ছিল, ডান কাতে চলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? এখন মাকে ডাক দিয়ে বলে যে মা কোনটা লাগামো? মা ডান কাতে আবার বাম কাতে আসতে হবে, আসলে মা কষ্ট পেতে পারে, এই জন্য সন্তান মার ডাক দেয় না ডাক দিয়া উপরেরটা একবার লাগায়, নিচেরটা আরেকবার লাগায়। গভীর রজনী তাহাজ্জুদের সময় মা ঘুম থেকে উঠতে দেখে খোলা একবার উপরেরটা লাগা আবার খোলে, আবার নিচেরটা লাগা আবার খোলে, উপরেরটা লাগা আবার খোলে, নিচেরটা লাগা আবার খোলে। মা ডাক দে, কিরে ফুত, জানালা এরকম খোলো লাগাস কি লেগে? মা সন্ধ্যা রাইতে তো আপনি বলছিলেন আমি জানালা লাগানোর জন্য, আপনি তো বলেন নাই কি দুইটা লাগামো না উপরটা লাগামো নাকি নিচেরটা লাগামো। এই জন্য আমি সারা রাত যদি কোনোটা লাগাই রাখলে, যদি দুইটা বন্ধ করে রাখি আপনি তো কষ্ট পাবেন, এই জন্য আমি কি করেছি, একটা পাট খুলছি আরেকটা পাট লাগাইছি। এই জন্য আপনার আনন্দ, আপনার সুখের জন্য, আপনার একটু আরামের জন্য আমি সারা রাত এইভাবে দাঁড়ায়া জানালার পরিচালনা করছি। তখন মা আস্তে আস্তে কয়, পুত্রে আমার আরামের জন্য তুই ঘুমটারে হারাম করে ফেলেছো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। উযু করছে, উযু কইরা যাই নামাজটা হাতে লইছে, লইয়া তাহাজ্জুদ নামাজটা পড়িয়া দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় দেয়, আল্লাহ আমার সন্তান আমার সুখের জন্য, আমার সন্তান আমার আরামের জন্য, তার আরামের ঘুম হারাম কইরা দিয়া সারা রাত কাটাই দিছে। আল্লাহ গো, আমার সন্তানটাকে আপনি সুলতানুল আরিফিন বানাই।